ব্ল্যাকমেলের নামান্তর প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছেন মহিলা, তোলা হয়েছে টেবিলে। এমন সময় পাঁচ হাজার টাকার দাবি করলেন মাসিরা। না দিলে প্রসব না করানো এবং চাঁচল বা মালদহে রেফার করে দেওয়ার হুমকি দেওয়া হলো অন্তঃসত্ত্বা তার পরিবারকে। এইভাবে রোজ মোটা টাকা আয় করছেন মাসিরা। মালদহের হরিশ্চন্দ্রপুরে বাঘুয়া এলাকার এক গর্ভবতী পরিবারের সঙ্গে একই ঘটনা ঘটলে চুপ করে অন্যায্য দাবি মেনে নেয়নি। কাল বিলম্ব না করে মাসিদের অরাজকতা নিয়ে রবিবার অভিযোগ দায়ের করেছেন ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে। তারপরেই এদিন সরিয়ে দেওয়া হয়েছে দুই মাসিকে। এমনই অভিযোগকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের ভেতরে লেখা রয়েছে, প্রসব পরিষেবার জন্য কাউকে টাকা দেবেন না, কিন্তু টাকা ছাড়া লেবার রুমে কোনো কাজ হয় না। মাসিরা অবশ্য চার থেকে পাঁচশো টাকা বকশিস নেওয়ার কথা স্বীকার করেছেন। জোর করে টাকা নেওয়া হয় না বলে দাবি তাদের। তবে গর্ভবতীরা সন্তানের ক্ষতির ভয়ে মাসিদের দাবি মতো টাকা দিতে বাধ্য হচ্ছেন। পুত্র সন্তান হলে মাসিদের দাবি বেড়ে যায় কয়েকগুণ, কিন্তু লেবার রুমের ঘটনা কি করে চিকিৎসকদের অজানা থাকছে তা নিয়ে প্রশ্ন তুলছে গর্ভবতীদের পরিবারের একাংশ। হরিশ্চন্দ্রপুরে এক ও দুই নম্বর ব্লকে ষোলোটি অঞ্চলে বহু মানুষ এই হাসপাতালে চিকিৎসা করাতে আসেন। অভিযোগকারী বাঘুয়া গ্রামের বাসিন্দা আব্দুল মালিক বলেন, গত শুক্রবার প্রসব যন্ত্রণা নিয়ে বোনকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছিলাম। তাকে লেবার রুমে ঢুকিয়ে মাসিরা পাঁচ হাজার টাকা দাবি করেন। না দিলে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। এই পরিস্থিতিতে দু হাজার টাকা দিতে বাধ্য হন মালিক।
রুমে গিয়ে কি হুমকি দেখে টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
ও আমার কাছে টাকা নিয়েছে যে যে আমার স্ত্রীটা তো ছটফট করছে, ওরা দেখছে দাঁড়িয়ে আছে, আর আমার স্ত্রী বেডে শুয়ে ছটফট করছে। আমাকে বলছে যে এসে যে পনেরোশো টাকা লাগবে, দিলে দাও, না দিলে শুধু থাক। ওই জন্য আমাকে পনেরোশো টাকা দিতে হয়েছে।
তো টাকাকে লেবার রুমে ঢুকিয়ে তবে কথাটা বলছে?
হ্যাঁ হ্যাঁ।
আর টাকা না দিলে কি ভয় দেখাচ্ছিল আপনাকে?
টাকা না দিলে যে যাবো না বলছে।
মানে কথা ট্রান্সফার করার হুমকি দেখাচ্ছিল?
না, ওটা ওটা বলছে না, বলছে না টাকা দাও তাহলে আমি যাবো না, হাত দেবো না।
ও পেশেন্টকে হাত দিতে চাইছিল না?
না, যে চাইছে না।
তো টাকা দিয়েছেন আপনি?
ও বেডে শুয়ে ছটফট করছে, বলছে যাই না, বলছে টাকা দাও তাহলে যাবো।
কত টাকা দিয়েছেন?
পনেরোশো টাকা।
টাকা কি বেক দিয়েছে আবার?
হ্যাঁ, না টাকা দেয়নি, দিয়ে আমার কাছে নিয়েছে।
এখন কোন দিন নিয়ে এসছেন?
মেয়েকে লেসছি। আজকে এগারোটার দিকে লেসছি।
কি সমস্যা ছিল আপনার?
সমস্যা ছিল কি, ওর বাচ্চা হয়ে বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে কখন? কোন দিন বাচ্চা হয়েছে?
এ তো এই তিনটার দিকে হলো, তিনটা দশ মিনিটে জি হলো।
তো তিনটা দশ মিনিট হয়েছে। তো যারা দাইমা রয়েছে তারা কি কোনো টাকা দাবি করছে?
হ্যাঁ, কইছে কি যে হাজার টাকা দাও, তোমার ই করেছে না তো মালদা ঠেলে দেবো, এ করে দেবো।
কত টাকা চাইছে ওরা?
আমি মালদা কেন ঠেলবে না তো ই কেন মালদা ঠেলবো না, ইয়ে দিন যেতে আসে তো এই সবকে এ করবো, ভোগাতে তখন সিজারে ঠেলে দেবো, মালদা পাঠিয়ে দেবো।
কিন্তু তারা তো কোনো ডাক্তার না, তারা তো দাইমা, তারা এই কথাটা বলতে পারে কি যে ট্রান্সফার করিয়ে দিবে?
হ্যাঁ, হ্যাঁ, তো ও তখন করছি তোমরা করলে নাকি, তোমরা তো কিছু লাড়ো নি, আমার মেয়ের লহুকু টানো নি করলে ই ওই যে যারা নাম লেখছে কিনা ওরাই লেখলে, লেখে ওই ফের হার বেট যখন বাচ্চা হয়ে পড়ে গেল তখন ওই লাড়ি কাটলে, ওই তুললে, মুছলে, মুছে তখন তুললে তুলে ইয়াতে ফেললে।
তো টাকাগুলো কি তারা জোর করে দাবি করছে?
এখন চাইছে যে আমাকে বকশিস দাও, বকশিস দাও, তার হাজার টাকা চাইছে, আমি হাজার টাকা দিতে চাই না, তখন আমি করছি যে ই পাঁচশো টাকা দেবো না, তিনশো টাকা, তিনশো টাকা দিচ্ছি তো লিবে না এখন।
আপনি কতটা দিতে পারছেন এখন? মানে তিনশো নিতে চাইছে না, হাজার টাকাই লাগবে বলছে, না হলে
না না জি হ্যাঁ
ভর্তি হয়েছি।
মানে তোমার কি মানে ইসে পেটে যন্ত্রণা নিয়ে
পেটের যন্ত্রণা নিয়ে ব্যথা নিয়ে হয়েছিলাম, তখন মানে টাকা টাকার জন্য যদি না বলেছি তো কেউ দেখতেও আসছে না, একবারও বলছেও না কিছু। আর ধরুন আমার গার্জিয়ান বলতে যাচ্ছে, আমার শাশুড়ি মা, তখন কি বলছে ওনারা যে তোমাদের বাচ্চা হয়নি, তোমরা জানো না এখানে প্রচুর যন্ত্রণা আর ব্যথা হচ্ছে, মানে বাচ্চাটা হবে। এবার উনারা বলছে যে কিছু যদি টাকা পয়সা দিবা তাহলে আমরা কাজটা করে দিব। তখন এই যে মাসিরা যারা ওরা থাকে,
কারা বলছে এটা? কারা বলছে? ওই লেবার রুমে ঢুকে কথাটা বলছে?
হ্যাঁ লেবার রুমে, যখন ওনারা এই কথাটা এই কথাটা বললো ওনারা, তখন তো আমার তো যন্ত্রণা আছে, আমাকে তো দিতে হবে তখন টাকাটা, আমার তো তখন অসুবিধা আছে, শরীরটা খারাপ আছে।
আর কথা লেলে আর কথা লিচে এখন পারেনি তো ওই যে লিচে ওই হইলে ওরা নাই
সেই বলে আমার বাড়ির গার্জিয়ান বললো যে না টাকা দেবো, কিন্তু আমার রোগীটাকে করে দাও।
হ্যাঁ
মানে যে কষ্ট থাকবে তো টাকা দেবে।
তারপরে ইনজেকশনটা উনি দিল, মানে কি ইনজেকশন ছিল জানি না। আমারে দেখেন হাত পায়ে সব কিছু আমি ভালো আছি, সব দিক থেকে আমি ভালো আছি, বাট উনারা টাকা নিল আমাদের কাছ থেকে, যেহেতু আমার পনেরোশো টাকা নিল।
কত টাকা নিয়েছে? কত টাকা?
আমরা বললাম কি তিন হাজার চাইলো, আমরা তো গরিব মানুষ, বললাম না আমরা পাঁচশো টাকা দিতে পারবো না, হবে না, আপনার পেশেন্টকে চাঁচল নিয়ে চলে যান।
হার কথা এখন টানলে ফেল দিলে।
হাজার টাকা দিব, বলছে না।
এই কথা কারা বলছে?
তারপর মাসিরা, আমরা তিনজন, হ্যাঁ আমরা তিনজন আছি, তিনজনকে পাঁচশো টাকা করে দিতে হবে।
মানে কারা হুমকি দিচ্ছে? মাসেরা, মানে যারা দাইমা রয়েছে।
মানে যেমন মানুষ তেমন টাকা, কারো কাছে পাঁচশো, কারো কাছে হাজার, কারো কাছে বারো, কারো কাছে তিন হাজার, যেমন হয় সেমন ভাবে টাকাটা আমি দিয়েছি।
আপনি টাকা দিয়েছেন?
কি করব, তখন তো আমার দিতে হবে, তখন তো আমার যন্ত্রণা আছে, অসুবিধা আছে।
হুমকি কি দিচ্ছিল টাকা না দিলে পরে?
চাঁচল পাঠাই দেবো, সিজারে পাঠাই দেবো, বাস এইটাই, এইটা সবার সঙ্গে এটাই।
এই এই কথাটা বলছে। কিন্তু এটা তো সরকারি হাসপাতাল, এখানে তো বিনামূল্যে চিকিৎসা পাওয়ার বিরুদ্ধে
ও কালকে আমি আমার বোনকে এখানে অ্যাডমিশন করাতে আসলাম। করাতে আসার পরে ও লেবার রুমে ঢুকে বলছে পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা যদি না দিতে পারো তাহলে এখান থেকে ট্রান্সফার সার্টিফিকেট লিখে দিচ্ছি, হয় চাঁচল নেই নার্সিংহোম নেই মালদা চলে যাও। দিয়ে ও মাসি মাসিরা বলছে।
কথাটা কারা বলছে? এই কথাটা লেবার রুমে ঢোকানোর পরে কথাটা বলছে?
লেবার রুমে ঢোকানোর পরে, আগে বলে না, পরে যখন ছটফট করছে রুগী তখন এরকম কথা বলছে, টাকা দিবা তাহলে হাত দিব, না তো দেবো না, এরকম পর্যায়ে আছে।
তো আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা নিয়েছে, দু হাজার টাকা নিয়েছে ও মাসিরা।
কত টাকা নিয়েছে? কারা নিয়েছে টাকাটা? তো কেন টাকাটা, কী কারণে নিল টাকাটা?
এ এরকম নিব, না হলে হবে না, না তো চাঁচল পাঠিয়ে দেবো, এরকম কথা।
এরকম ভয় দেখাচ্ছে?
হ্যাঁ,
শুধু আপনার কাছ থেকে নিয়েছে না আর অন্যান্য প্রসূতি মায়েদের কাছ থেকে নিয়েছে?
না, সবার একটা বেড ফাঁকা নেই, সবার কাছে দু হাজার, পঁচিশশো, তিন হাজার, কারো কাছে পনেরোশো, নর্মালি পনেরোশো করে নিচ্ছে।
নর্মাল পনেরোশো টাকা নিচ্ছে।
হুম,
তো এই বিষয়কে ডাক্তারবাবুরা কি জানে না যেটা তারা টাকা নিচ্ছে প্রসূতি মায়েদের কাছ থেকে?
সেটা বলতে পারবো না সঠিক, কিন্তু আমি ডাক্তারবাবুকে বলতে গেলাম, ডাক্তারবাবু বলছে এরকম তো হতে পারে না, তো ঠিক আছে দেখছি ব্যাপারটা। পরে ডাক্তারবাবুরা বললো যে নিচ্ছে, আমরাকে অভিযোগ দেন, আমরা তখন দেখব।
তো দাঁড়ান, হ্যাঁ বলছি আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি
কোথায় অভিযোগ করলেন?
ও হসপিটালে,
বলছি আপনি কাকে নিয়ে এসেছিলেন এই হাসপাতাল?
আমার বোনকে
বোনকে নিয়ে এসেছিলেন। কোন দিন ভর্তি করিয়েছিলেন?
গত আগামীকালকে ভর্তি করেছি, হ্যাঁ সরি গতকালকে।
গতকালে ভর্তি করেছিলেন।
হুম, হ্যাঁ হয়েছে,
এখানে বাচ্চা হয়েছে? এখন কি অবস্থায় আছে আপনার বোন?
এখন সুস্থই আছে।
নর্মালি হয়েছে?
হ্যাঁ, নর্মালি হয়েছে, এবং টাকা না হলে কোনো চিকিৎসা ঠিকঠাক হবে না এরকম বলছে।
কবে ভর্তি হয়েছিলেন? বলছি আপনি কবে ভর্তি হয়েছিলেন? কালকে ভর্তি হয়েছিলেন?
আমি কিছু তো লাইনে আছে।
মানে এখানে কি বাচ্চা জন্ম হয়েছে আপনার? কি বাচ্চা হয়েছে? তো এখানে যে লেবার রুমে নিয়ে গেল সেখানে কোনো টাকা পয়সা নিয়েছে আপনার কাছ থেকে? ক টাকা নিয়েছে? বারোশো টাকা নিয়েছে। কারা নিয়েছে টাকাটা? যারা লেবার রুমে যারা কর্মী ছিল তারা নিয়েছে? মানে কি ভয় দেখাচ্ছিল আপনাকে টাকা না দিলে, না হলে পুরো সিজারে পাঠিয়ে দিবে? তো টাকা দিয়েছেন আপনি? কত টাকা দিয়েছেন? কি নাম আপনার? বেলি। বাড়ি কোথায় আপনার?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.